আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন $9.93 আমি একদম ফ্রিতে ইনকাম করেছি। আমি এই ধরনের ইনকামের 3-4টি প্রমাণ প্রুফ আপনাদেরকে দেখাবো একদম ফ্রিতে। এটি কিন্তু একটা coin exchanger, KuCoin exchanger, Binance, Bybit, MXC Global, Bing exchanger, তারপরে এই সমস্ত এক্সচেঞ্জারগুলোর যে এয়ারড্রপ দেখেন, এখানে একটা এয়ারড্রপ এখনও চলতেছে, গিভওয়ে, এগুলো 100% পেমেন্ট করে। আমি নিজেও আজ থেকে 4-5 বছর আগে টেলিগ্রাম এয়ারড্রপে জয়েন করতাম। যদি আপনাদেরকে বলি হাসবেন, নিজেও আসলে জানতাম না যে ফাও সময় যে নষ্ট করলাম। টেলিগ্রাম এয়ারড্রপে কত হাজার হাজার লক্ষ লক্ষ টোকেন আমার আছে, দেখেন এখানে 42,000 আছে, দেখতে পাচ্ছেন কত হাজার আছে, এখানে 13,000 আছে। আসলে টেলিগ্রাম এয়ারড্রপের যেসব টোকেনগুলা আমি যদি আপনাদেরকে আমার ওয়ালেট সাইডে যাই, দেখেন কত টোকেন আছে। দেখেন এইখানে 2,80,000 $45 দেখাচ্ছে। তারপরে এইগুলো সব টোকেন, বুঝছেন, বহু টোকেন কিনছিও জীবনে, আসলে এগুলো সম্পূর্ণ পাও, টেলিগ্রাম এয়ারড্রপগুলো সম্পূর্ণ পাও। তারপরে শতে 2-4টা 10টা ভালো আছে। তো এখন আস্তে আস্তে নিজেও বুঝতে পারছি, এখন আর টেলিগ্রাম এয়ারড্রপে তেমন একটা জয়েন হই না। ভেরিফাই এয়ারড্রপ কোনটা সঠিক সেটা এখন সিনার ক্ষমতা হয়েছে, সেই হিসাবে জয়েন করি। তো আজকে আপনাদের হাতে যাদের স্মার্ট একটি ফোন যদি থাকে, ইন্টারনেট কানেক্ট যদি থাকে, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি ফ্রিতে আপনারা exchanger offer, exchanger launch pad, exchanger prize pool, exchanger giveaway এইসব এবং কি এয়ারড্রপ, দেন ছোট ছোট ভিডিও দেখবেন, ইনকাম করবেন, লাইক করবেন, ইনকাম করবেন, কমেন্ট করবেন, ইনকাম করবেন, ভিডিও আপলোড করবেন, যেটা মন চায়। ইউটিউবে ভিডিও আপলোড করতে বহুত রুলস আছে, আপনি মনিটাইজ পেতে হয়। এমন প্ল্যাটফর্ম আমার কাছে রয়েছে নো মনিটাইজ, একটা ভিডিও 100 ভিডিও ভিউ হলেও আপনি সেখান থেকে $2 $1 আর্নিং হবে, $10 হলে উইথড্র করা যাবে, $3 হলে উইথড্র করা যাবে, দেন $2 হলে উইথড্র করা যাবে। আমি পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, তো আপনাদেরকে এখানে দেখাচ্ছি আমি কিভাবে টোকেনগুলো পাইলাম। দেখেন আমি দুইটা টোকেন পাইছি, একটা হলো এই যে টাফরো, দেখেন এখানে আমি যে টোকেনটা পাইছি 1776টা টোকেন পাইছি $4। তো আরেকটি টোকেন পেয়েছি আমি, যদি আপনাদেরকে দেখাই, এখানে আর একটা টোকেন আছে, এই যে দেখেন এখান থেকে স্পষ্ট একটু দেখা যাচ্ছে, এই যে দেখেন এখানে একটা $5 একটা টোকেন আছে, দেখেন এটার নাম হলো ফুলকি। আর একটা হলো এই দেখেন এই যে টাফ 1076, এ হলো $4, দেখতে পাচ্ছেন। এইবার আসেন আমি আপনাদেরকে একে একে দেখাই, এগুলো সম্পূর্ণ ফ্রিতে। এখন আমি চলে যাব কোথায়, আমার এমএক্সি গ্লোবালে। আমি আপনাদেরকে এমএক্সিতে আমি ওখানেও একটা এয়ারড্রপে জয়েন করি, প্রায় $6 কাছাকাছি পাইছি এই যে গত মাসে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এয়ারড্রপগুলো আপনারা কোথায় পাবেন, প্রতিনিয়ত এয়ারড্রপে কাজ করার জন্য আমার টেলিগ্রামে কিভাবে জয়েন করবেন সেটা দেখাচ্ছি। দেন টেলিগ্রামে জয়েন করলেও আপনি কিন্তু 15 জিবি ইন্টারনেট পাবেন, সেটাও আমি দেখাচ্ছি প্রতি মাসে। তো আমি এখানে চলে যাচ্ছি ওয়ালেটে। ওয়ালেটে আসার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে আমি $5.77 একটা টোকেন পেয়েছি। কি টোকেন পেয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাই। আমি টোকেন পাইছি কিন্তু লি টোকেন, সরি, আমি টোকেন পাইছি কিন্তু লি টোকেন। আমি এটারে কোর কিনে রেখেছি, যেহেতু কোরের প্রাইস সামনে ভবিষ্যতে আসতে পারে। এখন লি টোকেন আমি পেয়ে সেটাকে আমি কোর কিনে রেখেছি, আমি প্রায় $6 মতো পেয়েছি। দেখেন এখানে $6.73 পেয়েছি। এখন এই যে কোর কিনাতে আমার $5 হয়ে গেছে, কোরটা আরও দাম কমে গেছে। আচ্ছা যাক, এবার আসেন আরেকটা এয়ারড্রপের খবর আপনাদেরকে দেখাই। আমি এল ব্যাংকে চলে যাই। এল ব্যাংকে একটা এয়ারড্রপে জয়েন করছি। এখন এয়ারড্রপগুলোতে জয়েন করতে আপনি সর্বোচ্চ 5 মিনিট লাগে, কোনো এয়ারড্রপে 3 মিনিট লাগে, কোনো এয়ারড্রপে 2 মিনিট লাগে। তো এইবার আসেন এখানে একটা এয়ারড্রপে আমি জয়েন করছি, কত ডলার পাইছি দেখেন। এখানে টোটালে $1.21, কিন্তু তার চাইতে বেশি পাইছি। একটা টোকেন পাইছি বিআরসি, একটা টোকেন পাইছি যার ভ্যালু 84 সেন্ট। এটা যখন দাম বাড়বে, একটা টোকেন দিছে তারা এক একটা টোকেনের $12 প্রাইস রাখছে। কিছুদিন আগে কিন্তু $1.84 হয়েছে, আমি সেল দিই না, আমি এটা ভবিষ্যতের জন্য রাখছি। তো এরপরে এটা আমরা চলে যাই, পরে আমি আরেকটা এয়ারড্রপ আপনাদেরকে দেখাই। আরেকটা এয়ারড্রপ সেটা হলো, আচ্ছা সেটা আমরা টেলিগ্রামে চলে যাই। টেলিগ্রাম বোর্ডের যেসব এয়ারড্রপে, এ দেখেন আজকে টেলিগ্রামে ভেরিফাই একটা টেলিগ্রামে একটা এয়ারড্রপে জয়েন করছিলাম। এই যে এয়ারড্রপে দেখতে পাচ্ছেন 400 টোকেন পাইছি, যে টোকেনটি এমএক্সিতে WMN এমএক্সিতে এটা লিস্টেড, এই 4000 টোকেনের ভ্যালু $14। এখন আমি আপনাদেরকে লিঙ্কে ক্লিক করে দেখাই আমি যে 4000 এয়ারড্রপ টোকেন পাইছি কিভাবে, দেখতে পাচ্ছেন এটা একবারে সহজ। এই যে দেখতে পাচ্ছেন আমার 4000 টোকেন। তো এটাতে জয়েন করাটা একবারে খুব সহজ। এই টেলিগ্রাম বোর্ডে আমি চলে গেলাম, যাই টেলিগ্রামে জয়েন করলাম, রিটুইট করলাম, ফলো টুইটার করলাম, আমার টেলিগ্রাম এই টুইটারে ইউজার নেমটা দিলাম, তাস ওয়ালেট থেকে বিএমবি স্মার্ট চেকটা দিলাম, মধ্যে 4000 টোকেন তারা দিয়ে দিল, প্রত্যেক ইউজারকে দিচ্ছে। এখন আমার গ্রুপে যারা আছে, যারাই জয়েন করছে তারা প্রত্যেকে পাবে, আমিও পাইছি। দেখেন ইনস্ট্যান্ট কত মিনিট লাগে, 30 সেকেন্ডও লাগে না। এরপরে কিছু পেমেন্ট প্রুফ আমি যদি আপনাদের দেখাই, এই যে আমি বলেছি মাইনিং অ্যাপস রয়েছে, দেখতে পাচ্ছেন এই মাইনিং অ্যাপসগুলো থেকে ভালো একটা প্রফিট পাবে। এবার একটা ওয়ালেট অ্যাপ রয়েছে, ওয়ালেট অফার রয়েছে, এটা টোন ওয়ালেট, মনে আছে আপনাদের?
এই যে টোন যে টোকেনটি টেলিগ্রামে তাদের নতুন একটি ওয়ালেট নিয়ে এসেছে তারা। এই ওয়ালেটের জন্য তারা 3 মিলিয়ন বা 3 কোটি এ ধরনের একটা ডলার গিভওয়ে সবার জন্য রেখেছে। আমি 84 পয়েন্ট পেয়েছি। যারা জয়েন করবে $5 এখান থেকে পাবেন। সময় ছিল 15 দিন, আর আছে 8 দিন, ঠিক আছে। টেলিগ্রামে শেয়ার করছি, আসেন। এই সিটিসেন, এই যে ক্যাট সিটি, এটার মধ্যে আমি জয়েন করেছি, আমার ভালো একটা পয়েন্ট রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার এখানে পয়েন্ট রয়েছে মোটামুটি 3000-এর বেশি আমার পয়েন্ট রয়েছে। আমি সেটা স্টেকিং করে রেখেছি। তো এখানে মূল হলো গেমস খেলে আপনি এখানে ক্যাটগুলোর লেভেল বাড়াতে হবে, সে অনুযায়ী আপনাকে পিস টোকেন দেবে। তো আমি এখানে $3 একটা টোন টোকেন, $5 না $6 দিয়ে একটা টোন টোকেন ডিপোজিট করছিলাম এই টোন ওয়ালেটে। ডিপোজিট করে এখান থেকে কি করলাম, পিস টোকেনগুলো প্রতিদিন আমি এখান থেকে ক্লেম করি এই 2 সেন্ট 3 সেন্ট করে। আমি তো 2 সেন্ট 3 সেন্ট করে ক্লেম করার মাধ্যমে আমার অনেকগুলো টোকেন হয়েছে। আমি আপনাদেরকে যদি দেখাই আমার পুরোনো টেলিগ্রামে যেখান থেকে ক্লেম করি, তো আমি কিভাবে টোকেনটা পেয়ে একটু লাভবান হয়ে গেছি। তো আপনারা কিন্তু ফ্রিতে কাজ করলে এখান থেকে প্রত্যেক ইউজারে 15 থেকে $20 $30 আর্নিং করতে পারবেন। এখন আমি যেহেতু অলরেডি $5-6 ইনভেস্ট করছি, আমি তো আর $15-20 পাবো না, আশা করি $50-100 পাবো, কারণ আমার সেই রাস্তাটা তৈরি হয়েছে। আমি আপনাদেরকে দেখাই। তো কিটিসেনের এখানে দেখেন, এখানে আমি অলরেডি, তারপরেও আমি লেভেলও কিন্তু আপ করিয়ে এলেছি। এখানে আমার এখানে কিন্তু লেভেলও আপ হয়েছে প্রায় 14 পর্যন্ত। এই দেখেন এখানে লিখেছে মাইনিং, এটা নতুন গতকালকে আপডেট আসছে। গতকালকে আপডেটে দেখেন আমি যদি স্টেকিনে ক্লিক করি, ক্লিক করার পরে আমি আপনাদেরকে দেখাই, আমার দেখেন 3005টা ফিস টোকেন রয়েছে, সেটা আমি স্টেকিনে দিয়েছি গতকালকে। স্টেকিনে দিয়ে আমার আরও এখানে 92টা টোকেন এখন লাভবান হয়েছি। গতকালকে হয়েছে দেখেন টোটালে 149টা ফিস টোকেন আমি প্রফিট পেয়েছি। এখানে 40% 10 দিনের জন্য স্টেকিং করেছি। এখন আমার মূল আর কতগুলো টোকেন আছে সেটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমার আরও ব্যালেন্সে টোকেন রয়েছে, ব্যালেন্সে টোকেন রয়েছে। আচ্ছা, আমি এটা ব্যাকে যাই। তো এটাতে কাজ করতে হলে কিভাবে করবেন সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখেন। এটাতে কাজ করতে হলে এটা ইয়ে আনছে তো, এই দেখেন আমার ব্যালেন্সে রয়েছে 118টা আরও পিস টোকেন রয়েছে স্টেকিং করার পরেও। তো এটাতে কাজ করতে আমি একটু দেখাই আপনাদেরকে। এটা নতুন ইয়ে আনাতে একটু প্রবলেম, মানে হিবিজিবি হয়ে গেছে, এতদিন তো ঠিকমতো করছি, কোনো প্রবলেম নাই, এখনও কোনো প্রবলেম নাই। তো আমি তারপরে একটু কাজ করে দেখাই। আমি আজকে একে আজকের কাজটা শেষ করে দিই, আজকে অলরেডি কাজটা করে নিই। তো একটু অপেক্ষা করুন, লিঙ্কটা এখন কাজ করতেছে না এখানে।
লিঙ্কটা কাজ করতেছে না, লিঙ্কটা এখানে একটা আর নামের একটা শব্দ আসে, এটাই আজকে আসতেছে না। আচ্ছা একটু অপেক্ষা করুন, আমি ওইটা আনতে। জি জি সম্মানিত ভিউয়ার্স, পাইছি। দেখেন এখানে আনফিশ, এই জায়গায় যদি ক্লিক করি তো আপনারা কিন্তু গেমস খেলবেন, আনফিশে আপনারা যাবেন না, যেহেতু আনফিশে গেলে আপনার পয়সা লাগবে। পয়সা মানে আপনি যদি $1ও টোন আপনি আনেন, এটা একটা ঝামেলার ব্যাপার, এটার দরকার নেই, এটা মহা ঝামেলা। $1 টোন আনেন তাহলে আপনি 2-3 মাস এখান থেকে ক্লেম করতে পারবেন। এ দেখেন এখানে check in, daily check in, আমি গোতে ক্লিক করলাম, ওই যে টেলিগ্রামের যে টোন ওয়ালেটটি রয়েছে সরাসরি ওইটার মধ্যে চলে আসবে। আমি এখানে একটা টোকেন ঢুকাইছিলাম, যে একটা টোকেন প্রায় $5 $6, সেটা দিয়ে আমি অনেক টোকেন এখান থেকে বাই করছি। বাই করার পরে এখনও আমার $1.16 আছে, দেখতে পাচ্ছেন। পরে এখান থেকে দেখবেন আমি এখনও আবার 30টা টোকেন এখান থেকে আর্নিং হবে। কত সেন্টে? 2 সেন্টে। কিন্তু এক একটি টোকেন এখানে যখন লিস্টিং হবে মিনিমাম মনে করেন যে 4-5 সেন্ট অবশ্যই লিস্টিং হবে, কারণ প্রজেক্টটা খুবই ভেরিফাইড, খুবই ভালো। এই প্রজেক্টটা নিয়ে ইউটিউবে আমি নিজের চোখে এই পর্যন্ত 10 থেকে 15টা ভিডিও দেখেছি, কিন্তু আপনারাও সেটা দেখতে পাবেন। আমি যখনই কাজ করি তখন তেমন একটা ভিডিও দেখিনি। প্রজেক্টটা এখন খুবই ভাইরাল অবস্থা রয়েছে, বুঝতে পারছেন? তো দেখেন এখানে আমার এখন 30টা টোকেন হয়ে যাবে। তারপরে লগ ইন সিটিজেন, এখানে আমি আরও 5টা টোকেন পাবো, এটা যোগ হয়েছে, একটু অপেক্ষা করতে হবে। এখানে 2 সেন্ট কেটে প্রতিদিন চেক ইনের মাধ্যমে এখানে আমার এই কয়েনটি জয়েন হবে। তো এখানে রিটুইট রয়েছে, এই ফিসগুলো আপনারা চালিয়ে নিতে পারেন। দেখেন আমার মূল কয়েনগুলো জয়েন হয়ে গেছে। যেহেতু এগুলো একটা ঝামেলার ব্যাপার, এটা আপনারা করার দরকার নেই, এটা আপনারা ফ্রিটা করবেন। এই যে ফেলে গেম, এখানে ক্লিক করে আপনারা যে গেমস খেলে এই ফ্রিটা করবেন। এরপরে আমি যদি আরেকটা আপনাদেরকে দেখাই, এই দেখতে পাচ্ছেন আরেকটা হলো এক্সবাল যে এই ইয়াটা রয়েছে, এই যে এই অ্যাপটি রয়েছে, এটার কিন্তু অলরেডি উইথড্রটা চালু হয়ে গেছে। তো আদার্স আপনি যদি অনলাইন থেকে আর্নিং করতে চান, ইনকাম করতে চান, তাহলে এই ধরনের এয়ারড্রপ, মাইনিং অ্যাপ এবং কি ভিডিও দেখে ক্লিক করে ওয়েবসাইট ভিজিট করে অবশ্যই ইনকামের একটা সুযোগ পাবেন। টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন করতে হবে। ভিডিও তো আপনি আমার ভিডিওর অবস্থা আপনি দেখেন, আমি ভিডিও এই 2 মাসে 3 মাসে একটা ভিডিও দিই, আবার কোনো চ্যানেলে যদি সময় পাই ডেলি একটা দুইটা তিনটা ভিডিও দিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমার 61টা টোকেন হয়েছে, যার ভ্যালু $44। এটার অলরেডি উইথড্র অপশন চলে এসেছে। তো এটা যখনই লিস্টিং হবে আর তখনই উইথড্র করা যাচ্ছে। এখন উইথড্র করছি না এই জন্য, যেহেতু লিস্টিং হয় নাই, সেল তো দিতে পারবো না, উইথড্র করে নিজের কাছে তো রাখা লাভ নেই, তো সেই জন্য। তো এটা আপনি এই টেলিগ্রামে পেয়ে যাবেন। টেলিগ্রাম থেকে আপনারা চাইলে এই কাজগুলো এখান থেকে নিতে পারবেন। তো এই সমস্ত সব কাজ নিয়ে ভিডিও তৈরি করা যায় না। আমি এখানে মিশনটা কমপ্লিট করতেছি। প্রতিদিন এখানে যদি ভিজিট করে মিশন কমপ্লিট করেন তাহলে প্রতিদিন 3টা 5টা করে আপনি টোকেন পাবেন খুব ভালো পরিমাণে। সেজন্য মিশনটা আমি কমপ্লিট করে দিলাম। দেখতে পাচ্ছেন মিশনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের যে লিঙ্কটি থাকবে, দেন কমেন্ট বক্সের যে লিঙ্কটি থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি চাইলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আদার্স আপনি সেখান থেকে কিছু শিখতে পারেন বা আস্তে আস্তে ইনকামের রাস্তা একটা খুঁজতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।